শহরে ফের ভেঙে পড়ল নির্মীয়মান বহুতল। গার্ডেনরিচ কাণ্ডের আতঙ্ক ফিরল বিরাটির শরৎ কলোনিতে। নির্মীয়মান ফ্ল্যাটের একাংশ ভেঙে পড়ে মৃত্যু হল এক মহিলার। গতকাল সন্ধ্যায় উত্তর দমদম পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিরাটি শরৎ কলোনির একটি নির্মীয়মান বহুতলের পাঁচতলার পাঁচিলের একাংশ পড়ে গিয়ে এক মহিলা গুরুতর আঘাত পায়। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে চিনার পার্কের কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার স্বামী প্রমোটার সহ চারজনের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় অভিযোগ জানায়। অভিযোগ পেয়ে এফআইআর দায়ের করে পুলিশ। ঘটনা তদন্তে নেমে আজ সকালে এয়ারপোর্ট থানার পুলিশ ওই নির্মীয়মান বাড়ির তিন প্রমোটার ও লেবার ইনচার্জ সহ মোট ছজনকে গ্রেপ্তার করেছে।
আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই। এই যে আমি হারালাম, কিন্তু অন্য বাড়ি না হয় একটা ন্যায্য বিচার চাই।
নির্মীয়মান বাড়ির একাংশ কি করে ধসে পড়ল তা খতিয়ে দেখছে পুলিশ।
এত বড় কনস্ট্রাকশন কি করে এখানে হলো? আজকে আমি থানায় রিপোর্ট করলাম, যা চলে গেছে আমার তো আর কিছু করার।